Hi guys, good afternoon. বর্তমান সময় ক্রিপ্টো মার্কেটে অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোকে যদি ভালো করে দেখা যায়, মনে হচ্ছে যেন লোডিং নিচ্ছে একটা পাম্পের জন্য। কিন্তু এটুকু বলা যেতে পারে, এর আগে আমরা অল্ট কয়েন মিম কয়েনগুলোকে নিয়ে প্রচুর আলোচনা এবং অ্যানালাইসিস করেছি এবং প্রচুর কিছু শিখেছি। কিন্তু বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে আমরা শিখেছি সাপোর্ট আর রেজিস্ট্যান্স জোন কোথায়, বিটকয়েনের ডমিনেন্স যেন সাপোর্ট আর রেজিস্ট্যান্সকে ভালোভাবে রেসপেক্ট করছে। আজকের এই ভিডিওতে আমরা বিটকয়েনের ডমিনেন্স সাথে ইথেরিয়াম, সোলানা, ADA এবং তার সাথে ডজ কয়েনকে নিয়ে ভালোভাবে একটু আলোচনা করব এবং অ্যানালাইসিস করব এবং শেখার চেষ্টা করব যে বর্তমান লাইভ মার্কেটকে নিয়ে কিভাবে আমরা সাপোর্ট এবং রেজিস্ট্যান্সগুলো ড্রয়িং করছি, কিভাবে RSI এর মাধ্যমে চার্টকে আমরা প্রেডিক্ট করছি। তো যাই হোক, ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের ন্যায় যেরকম বলে থাকি, যারা Grow Crypto চ্যানেলে as a first time video দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনার আগামী দিনে টেকনিক্যাল এনালাইসিস বা মার্কেট সাইকোলজির দিক থেকে সাহায্যে আসতে পারে, তো সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা এখনও পর্যন্ত Grow Crypto টেলিগ্রাম, টুইটার বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশনে এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। আমি চেষ্টা করি প্রতি মুহূর্ত আপডেটগুলো টেলিগ্রাম এবং বিভিন্ন আমার যে হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে বা টুইটার রয়েছে সেখানে শেয়ার করার। তো চলুন আজকের ভিডিওতে আমরা একটু ভালো করে শেখার চেষ্টা করব এবং দেখার চেষ্টা করব বর্তমান সময়ে প্রাইস, বিশেষ করে অল্ট কয়েন, মিম কয়েন যেখানে চলছে সেখান থেকে নেগেটিভ পজিটিভ কি মুভমেন্ট হতে পারে, সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো কোথায় রয়েছে, RSI এর দ্বারা মার্কেটকে একটুখানি আমরা প্রেডিক্ট করার চেষ্টা করব। তো চলুন আমরা একটু দেখে নিই। কিছু অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোকে নিয়ে টেকনিক্যাল এনালাইসিস করার আগে আজকে দুপুরবেলার ক্রিপ্টো মার্কেটের ওয়ালপেপারটাকে আমরা একটু দেখে নেব। বর্তমান সময় যদি বিটিসিকে দেখা যায় 1,10,585 ডলারের আশেপাশে বিলং করছে। যদি আমরা ডমিনেন্সকে দেখি 62.78% বিটকয়েনের ডমিনেন্স রয়েছে। বর্তমান সময় বিটকয়েন 0.2% ডাউন ট্রেন্ডে চলছে। কিন্তু ওভারঅল যদি আপনারা ওয়ালপেপারটা ভালো করে দেখেন, কিছু coin Ethereum, SOL, XRP, BNB, TRX প্রচুর কয়েন আজকের দিনে ভালো লেভেলে রিটার্ন কিন্তু জেনারেট করেছে। ক্রিপ্টো বাবলসের মাধ্যমে আমরা অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোকে দেখে নেবো কি কন্ডিশনে রয়েছে। যদি আপনারা এখানে দেখেন যে WLD, high, feed, virtual, জুপ, উইফ এই কয়েনগুলো আজকের দিনে ভালো লেভেলের রিটার্ন জেনারেট করেছে। আজকের দিনে সব থেকে বেশি রিটার্ন জেনারেট করেছে একটা বাবলস, যেটা আমরা বাঁ দিকে দেখতে পাচ্ছি WLD, যেটা রিটার্ন জেনারেট করেছে 24.5%, মানে আজকের দিনে সব থেকে রিটার্ন জেনারেট করেছে। যাই হোক, ক্রিপ্টো ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সটা আমরা একটু দেখে নেবো। বর্তমান সময় যদি দেখা যায় 76 রয়েছে, মার্কেট টোটালি কিন্তু গ্রিডি মুডে রয়েছে। যাই হোক, কিছু পয়েন্টকে নিয়ে টেকনিক্যাল এনালাইসিস করার আগে প্রতিদিনের যেমন আমি আপনাদের বলে থাকি, আজ আমি কোনো রেজিস্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই বা রেজিস্টার্ড কোনো টেকনিক্যাল অ্যানালাইজারও নই।
জাস্ট একটা দীর্ঘদিনের অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করি। Crypto market highly volatile market ভাই, এই মার্কেটে ইনভেস্টমেন্ট এবং ট্রেডিং করার আগে একটুখানি অ্যানালাইসিস করে নেবেন অথবা কোনো বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। তো যাই হোক, আমরা চার্টে চলে এসেছি ট্রেডিং ভিউয়ের মাধ্যমে। আজকে চার্টকে একটু দেখার চেষ্টা করব, শেখার চেষ্টা করব। বিটকয়েনের ডমিনেন্সের ওয়ান ডে টাইম ফ্রেমের চার্ট রয়েছে। এখানে একটা স্ট্রং লেভেলের সাপোর্ট এরিয়া রয়েছে, যেই সাপোর্টটা আমরা দীর্ঘদিন ধরে ড্রয়িং করে এসেছি। যদি বলা যায় এই সাপোর্টকে আজ থেকে কিছুদিন আগে ব্রেকডাউন দিয়েছিল, যখনই ব্রেকডাউন দিয়েছে আমরা সেখানে একটা সাপোর্ট ড্রয়িং করে নিয়েছিলাম। কোথায় এই সাপোর্টটা আমি আপনাদের একটু হাইলাইট করে দেবো, নিয়ার অ্যাবাউট 62.90%-এর আশেপাশে এই সাপোর্টটা, যেটা সাধারণত স্ট্রং লেভেলের সাপোর্ট ছিল, সেটাকেও দেখেছি ব্রেকডাউন দিয়েছে। যেটা দিয়েছে সেটা ছিল ম্যানুপুলেশন বা অ্যাকুমুলেশন। কিন্তু মার্কেট কি করেছে, আমরা বলছিলাম যে বিটকয়েনের ডমিনেন্স কিন্তু এখান থেকে রিটেস্ট আসবে, যেই রিটেস্ট এরিয়া ছিল যেটা সাধারণত 64.50%-এর আশেপাশে, তাহলে বিটকয়েনের ডমিনেন্স তার আবার রেজিস্ট্যান্স এরিয়াতে চলে এসেছে। কিন্তু এটুকু বলা যেতে পারে, যেহেতু বিটকয়েনের ডমিনেন্স রেজিস্ট্যান্স এরিয়াতে রয়েছে, এখান থেকে মার্কেটের ডাউনফল হতে একটু সময় নেবে, যেহেতু রেজিস্ট্যান্স এরিয়াতে একটু ম্যানুপুলেশন সাধারণত হয়। কিন্তু এটা কনফার্ম করেছে যে বিটকয়েনের ডমিনেন্স কিন্তু তার রেজিস্ট্যান্স ঠিকঠাক জায়গায় যেখানে ছিল সেখান থেকে রিজেকশন আসছে, আর সাপোর্ট এরিয়াতে কিন্তু এসে ব্রেকডাউন দিয়ে দিয়েছে। আজ থেকে কিছুদিন আগের ভিডিওগুলো দেখলে আশা করি আপনারা ওই ভিডিওগুলো দেখে অনেক কিছু শিখতে পারবেন, কিভাবে সুন্দর করে চার্টকে ড্রয়িং করা হয়েছিল। তাহলে একটা জিনিস আমরা এখানে একটু লক্ষ্য করব ওয়ান ডে টাইম ফ্রেমে, বিশেষ করে RSI দ্বারা। RSI মোটামুটি 49.64%-এর আশেপাশে চলছে RSI। তো যাই হোক, আমরা 3 ঘন্টা টাইম ফ্রেমে চলে এসেছি। 3 ঘন্টা টাইম ফ্রেমে যদি এখানে ভালো করে দেখা যায়, এখানে আমি কিছু জিনিস আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। মার্কেটের মুভমেন্ট, বিটকয়েনের ডমিনেন্স কিছুদিন আগে মোটামুটি তার সাপোর্ট যেটা ছিল, যে ট্রেন্ড লাইনটা, ওটাকে ব্রেকডাউন দিয়েছে। ব্রেকডাউন দেওয়ার পরে রিটেস্ট নিয়ে নিয়েছে 62.50%-এর আশেপাশে। সেখান থেকে মার্কেট তার যে রেজিস্ট্যান্স এরিয়া ছিল কোথায়, 64.50%-এর আশেপাশে, সেই রেজিস্ট্যান্স এরিয়াতে চলে গেছে। চলে যাওয়ার পরে এখন বর্তমান সময় রিজেকশন আসছে। তাহলে তার রেজিস্ট্যান্স এরিয়াতে বারবার যেহেতু ধাক্কা খাচ্ছে, এই জায়গাটাতে মার্কেট সময় নেবে। কিন্তু এটুকু বলতে পারি, তার রেজিস্ট্যান্সকে কিন্তু এখনও পর্যন্ত বিটকয়েনের ডমিনেন্স ব্রেকআউট দিতে পারেনি। তার রেজিস্ট্যান্স এরিয়ার কাছাকাছি বিটকয়েনের ডমিনেন্স বিলং করছে। অন্যদিকে তার সাপোর্ট যেটা ট্রেন্ড লাইন ছিল সেটাকে কিন্তু ব্রেকডাউন দিয়ে দিয়েছে। তাহলে আগামী দিনে এটা আমরা ভাবতে পারি বা বলতে পারি যে বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে ডাউনফল হলে অল্ট কয়েন মিম কয়েনগুলো ভালো লেভেলের মুভমেন্ট বা পাম্প আমরা দেখতে পারবো। দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, যেহেতু তার সাপোর্টকে ব্রেকডাউন দিয়ে দিয়েছে, আশা করছি অল্ট কয়েন মিম কয়েনগুলো আগামী দিনে ভালো রেজাল্ট কিন্তু দিতে পারে। যাই হোক, আমরা ইথেরিয়ামের চার্টে চলে এসেছি। ইথেরিয়াম, সোলানা আপনারা জানেন অ্যাজ এ অল্ট কয়েন মিম কয়েনের মাদার কয়েন। বিশেষ করে আমরা দেখেছি বেশিরভাগ অল্ট কয়েন মিম কয়েনগুলো ইথেরিয়াম এবং সোলানা ব্লক চেনের উপর বেস করেই মার্কেটে সার্ভাইভ করে। তো এই দুটো কয়েনকে নিয়ে অ্যানালাইসিস করলে আমরা ভালো করে বুঝতে পারবো। এর আগে কিন্তু আমরা এই কয়েনগুলোকে নিয়ে প্রচুর আলোচনা করেছি, মার্কেটে শিখেছি কোথায় সাপোর্ট আর রেজিস্ট্যান্স। আপনারা যে সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো ড্রয়িং করা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এর আগেও আমরা সুন্দর করে এভাবেই অ্যানালাইসিস করে রেখেছি। অতীতের ভিডিওগুলো দেখলে ভালো করে বুঝতে পারবেন। তাহলে এটুকু বলা যেতে পারে 4 ঘন্টার টাইম ফ্রেমে বর্তমান সময় ইথেরিয়ামের প্রাইস রিজেকশন আসছে, কিন্তু রিজেকশন ঠিকই আসছে। একটা কথা মাথায় রাখবেন, এটা কিন্তু 4 ঘন্টার টাইম ফ্রেমে আমরা মার্কেটকে দেখছি, কিন্তু মার্কেট কিন্তু বর্তমান সময় টোটালি আপ ট্রেন্ডে রয়েছে। আজ থেকে মোটামুটি 10 দিন 15 দিন ধরে আমি আপনাদের বলছি, যেটা সাধারণত টেকনিক্যালি উঠে আসে। তাহলে একটা জিনিস আমরা কিছুদিন আগে দেখেছিলাম, RSI 4 ঘন্টার টাইম ফ্রেমে ওভারবট জোনে চলে গেছিল, সেখান থেকে মার্কেট কিন্তু সাপোর্ট এরিয়াতে চলে এসেছে। ইথেরিয়ামের প্রাইস বর্তমান সময় একটা সাপোর্টকে খুব ভালোভাবে রেসপেক্ট করছে, যেটা সাধারণত $2400 আশেপাশে। আর একটা রেজিস্ট্যান্স রয়েছে 4 ঘন্টার টাইম ফ্রেমে, যেটা আমরা দেখতে পাচ্ছি $2660 আশেপাশে। তাহলে আমাদের এখন দেখতে হবে বর্তমান পরিস্থিতিতে 4 ঘন্টার টাইম ফ্রেমে কখন তার রেজিস্ট্যান্স এরিয়াকে ব্রেকআউট দেয়। তাহলে একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, এখানে দুটো জিনিস আমাদের একটু নজর রাখতে হবে, একটা হচ্ছে RSI আর একটা প্রাইসের মুভমেন্ট। সাথে আপনারা ভালো ভালো মুভিং অ্যাভারেজ রয়েছে, সেগুলো নিয়ে মোটামুটি আমার ক্লাসের ভিডিও রয়েছে কিভাবে সাধারণত মুভিং অ্যাভারেজকে ব্যবহার করে আপনি টেকনিক্যাল এনালাইসিস করতে পারেন, বা ক্যান্ডেল চার্ট প্যাটার্ন প্রচুর কিছু রয়েছে। জাস্ট আমি আজকের ভিডিওতে জাস্ট মোটামুটি প্রাইস অ্যাকশনের মাধ্যমে চার্টটাকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। ওকে, তাহলে ইথেরিয়ামের ক্ষেত্রে 4 ঘন্টা টাইম ফ্রেম থেকে যেহেতু বর্তমান সময় তার এই যে $2700 আশেপাশে যে রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে, এখান থেকে রিজেকশন আসছে, এটুকু বলা যেতে পারে ইথেরিয়াম বর্তমান সময় একটু সময় নেবে। সোলানাকে যদি ভালো করে দেখেন, সেম টু সেম ভাই, একেবারে সেম টু সেম, মোটামুটি $180 $185 তার রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে। এই সোলানাকে নিয়ে কিন্তু আজ থেকে দুদিন তিন দিন আগে কিন্তু আমার ভিডিও রয়েছে, একটু দেখে নেবেন। অনেক কিছু শেখার যদি মনে হয় যে না দাদার ভিডিও থেকে কিছু শিখতে পারি, তাহলে বর্তমান সময় একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, ঠিক সেম টু সেম সোলানাও তার রেজিস্ট্যান্স এরিয়া থেকে কি রিজেকশন আসছে। দ্বিতীয় কথা হচ্ছে সাপোর্ট এরিয়া রয়েছে $165 আশেপাশে, যেটা সাধারণত স্ট্রং লেভেলের সাপোর্ট এরিয়া রয়েছে। তাহলে নো ডাউট একটা কথা আমাদের সবসময় মাথায় রাখতে হবে, সোলানা ইথেরিয়াম আমরা বর্তমান সময় যেভাবে দেখতে পাচ্ছি মার্কেটে শর্ট টাইমে হয়তো মার্কেটকে কি করছে, ম্যানুপুলেট করছে, কিন্তু বড় টাইম ফ্রেমে কিন্তু মার্কেট কি পজিশন হচ্ছে আপ ট্রেন্ডে, মার্কেট কিন্তু কন্টিনিউ হয়তো কম সময়ের জন্য রিটেস্ট আসছে, কিন্তু বেশি সময়ের জন্য মার্কেট কিন্তু উপরের দিকেই যাচ্ছে। তাই এই জায়গাগুলোতে তাড়াহুড়ো না করে হোল্ড, বিশেষ করে সময় দিতে হবে মার্কেটকে। তো যাই হোক, আমরা একটুখানি দেখে নেবো সোলানার ওয়ান ডে টাইম ফ্রেমে। কিছুদিন আগে আমরা একটা সাপোর্ট এরিয়া দেখেছিলাম সোলানার $120 আশেপাশে, যেটা সাধারণত আমরা দেখছিলাম যে সর্বশেষ সাপোর্ট, এর নিচে আপাতত আর কোনো সোলানার সাপোর্ট আমরা কিন্তু দেখতে পাইনি, এবং সেটাও আমরা টেকনিক্যালি বের করেছিলাম যে এখানে কিন্তু একটা স্ট্রং লেভেলের সাপোর্ট এরিয়া রয়েছে। তো যাই হোক, একটা জিনিস মাথায় রাখবেন যে মার্কেটের সব সাপোর্টই যে সাপোর্ট হতে পারে তা নয়, কিছু কিছু সাপোর্ট কিন্তু অ্যাকচুয়ালি আপনি যদি আইডেন্টিফাই না করতে পারেন সেটাকেও কিন্তু ব্রেকডাউন দিয়ে নিচে আসতে পারে। এই জন্য কিন্তু প্রথমত মার্কেটের উপর নজর রাখতে হবে, কোন সাপোর্ট বা কোন রেজিস্ট্যান্সটা খুব গুরুত্বপূর্ণ। তার সাথে RSI, তার সাথে ট্রেন্ড ফলো করতে হবে, অনেক কিছু দরকার রয়েছে। যাই হোক, আমি যতটুকু বুঝি ততটুকু আপনাদেরকে শেয়ার করি। সোলানা যদি আপনারা ভালো করে দেখেন মোটামুটি নো ডাউট ভালো পজিশনে রয়েছে। যাই হোক, আমরা ADA কে নিয়ে একটু কথা বলবো। ADA বর্তমান সময় 0.8141 ডলারের আশেপাশে ভ্যালু চলছে। ADA মোটামুটি যা তার চার্ট প্যাটার্নটাকে যদি আপনারা ভালো করে দেখেন, মোটামুটি চার্টটাকে অ্যানালাইসিস করা খুবই চাপের। এই চার্টের ক্ষেত্রে ফিউচার একটু অ্যাভয়েড করা দরকার। যদি আপনি ভালো ফিউচার পারেন, নো ডাউট আপনি আপনার অ্যানালাইসিস করে আপনি হোল্ড বা ট্রেড করতে পারেন, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, স্পটের জন্য মোটামুটি ঠিক আছে। এটা সাধারণত আমার মনে হয়, কারণ আপনি যদি সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পোস্টগুলো দেখেন যে অনেকে সাধারণত স্পটে কিন্তু এই ADA কিন্তু হোল্ড করছে। দেন যদি আমরা একটু ছোটো টাইম ফ্রেমে, ওয়ান ডে টাইম ফ্রেমে দেখি, একটা সাপোর্ট এরিয়া এখানে ছোটো, কারণ একটা ট্রেন লাইন ড্র করা রয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে যদি আমরা 3 ঘন্টা টাইম ফ্রেমে আসি, মার্কেটকে একটু ভালো করে বুঝতে পারবো। যদি এই জায়গাটাতে আপনি একটু ভালো করে দেখেন, মোটামুটি তার একটা যে সাপোর্ট এরিয়া রয়েছে, যে ট্রেন লাইন, এই ট্রেন লাইনটাকে কিন্তু বর্তমান সময় রেসপেক্ট করছে। এই ট্রেন লাইনটাকে আমাদের এইভাবেই ড্রয়িং করে রাখা দরকার। যতক্ষণ পর্যন্ত এই ট্রেন লাইনকে ব্রেকডাউন না দিচ্ছে, আবারও বলছি ব্রেকডাউন না হচ্ছে এবং সেটা ফুল প্রাইস এবং ভলিউমের সাথে, ততক্ষণ পর্যন্ত মার্কেট সাধারণত ADA এর ক্ষেত্রে ছোট টাইম ফ্রেমে বিয়ার মার্কেট বলবো বা অ্যাকচুয়ালি ডাউন ট্রেন্ড বলবো, যেটাই বলেন না কেন, সেটা কিন্তু আমরা দেখতে পারবো না। তাহলে মার্কেট ট্রেন্ড ওয়াইজ যদি অ্যানালাইসিস করা যায়, তাহলে ADA কিন্তু বর্তমান সময় টোটালি আপ ট্রেন্ডে রয়েছে। 3 ঘন্টার টাইম ফ্রেমে, 4 ঘন্টার টাইম ফ্রেমে, ওয়ান ডে টাইম ফ্রেমেও যদি ভালো করে দেখেন, মার্কেট কিন্তু আপ ট্রেন্ডে রয়েছে। মার্কেট কিন্তু এই জায়গাটাতে ম্যানুপুলেশন এখনও হবে। উইকলি টাইম ফ্রেমে একেবারে মার্কেট কিন্তু গ্রাউন্ড লেভেলে রয়েছে, যদি একটু ভালো করে দেখা যায়। তো যাই হোক, মোটামুটি RSI যদি দেখা যায়, মার্কেটে একটা জিনিস একটু নজর দেবেন এই জায়গাটাতে, যখনই সাধারণত এই RSI 70-র ঊর্ধ্বে আমরা দেখেছি কোনো কয়েনের প্রাইস বা কোনো মানে চার্টে যদি দেখি কোনো একটা কয়েনকে নিয়ে আমরা অ্যানালাইসিস করছি, তার প্রাইস যদি RSI 70-র ঊর্ধ্বে চলে যায়, সেখান থেকে দেখতে পাই সাধারণত ডাউনফল অল্ট কয়েন মিম কয়েনগুলোতে RSIও সাধারণত ডাউনফল হয়, মানে ওভারবট জোনে যদি চলে যায়। দেন আমরা চলে এসেছি ডজ কয়েনে। ডজ কয়েনকে নিয়ে আজকে সংক্ষেপে আমরা একটু আলোচনা করবো এবং অ্যানালাইসিস করবো। যদি ভালো করে দেখা যায়, এখানে একটা সাপোর্ট এরিয়া রয়েছে ডজ কয়েনের ক্ষেত্রে, যেটা সাধারণত স্ট্রং লেভেলের সাপোর্ট এরিয়া রয়েছে। এই সাপোর্টটাকে আমরা সুন্দরভাবে ড্রয়িং করেছিলাম, সাথে একটা রেজিস্ট্যান্সকে। ডজ কয়েনকে নিয়ে আমরা বলছিলাম যে অ্যাজ এ মার্কেটে কিন্তু ডজ কয়েন আপ ট্রেন্ডে রয়েছে, তার সাপোর্ট এরিয়া রয়েছে নিয়ার অ্যাবাউট 20 সেন্টের আশেপাশে, তারও নিচে একটা সাপোর্ট এরিয়া আমরা দেখতে পাচ্ছি 19 সেন্টের আশেপাশে। তাহলে ডজ কয়েন এটুকু বলা যেতে পারে, তার যেহেতু তার রেজিস্ট্যান্স এরিয়াতে বর্তমান সময় রয়েছে, এই জায়গাটাতে এইভাবেই ডজ কয়েন ছোটোখাটো ডাউনফল আবার মার্কেটে পাম্প, ছোটোখাটো ডাউনফল আবার মার্কেটে পাম্প, এইভাবেই অ্যাকচুয়ালি মার্কেট কী হয়, রিটার্ন জেনারেট করে। মার্কেট কখনোই এক টানা মানে একদিনে, দুদিনে, তিন দিনে, চার দিনে সেই মুভমেন্টটা মার্কেটে জাস্ট শুরু হয়েছে। কিন্তু মার্কেটে শর্ট টাইমে ক্রিপ্টো মার্কেট যেমন হাই রিটার্ন দেয়, তেমনি একটা কথা মাথায় রাখতে হবে, শর্ট টাইমে এই মার্কেট কিন্তু হিউজ ম্যানুপুলেশন কিন্তু করতে পারে। দেখুন, আমি জানি অনেকের হয়তো আমার ভিডিও পছন্দ হয় না বা অনেকেই ভালোবাসেন, কিন্তু আমি একটা কথা সবসময়ের জন্য ভাই বলি, মার্কেটে কিন্তু সেলফ স্টাডি এবং অ্যানালাইসিস করুন। মার্কেট কিন্তু খুব হাই ভোলাটাইল মার্কেট। দ্বিতীয় কথা, আপনাদের কখনো আমি ভয় দেখাই না। মার্কেটে যেটা ঘটে এসছে বা অতীতে ঘটেছে আপনারা আশা করি জানেন। মার্কেট খুব কম সময় যেমন রিটার্ন জেনারেট করে, কম সময় হিউজ ডাউনফল হয়। তো মার্কেটকে বুঝতে হবে এবং তার সাথে চার্টকে আমাদের একটু শিখতে হবে। প্রতি মুহূর্তে চার্টকে ড্রয়িংয়ের মাধ্যমে আমরা দেখবো কোনটা আপ ট্রেন্ডে রয়েছে, কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স, এগুলো আপনাকে সুন্দর করে আইডেন্টিফাই করতে হবে। তাহলে RSI এর দ্বারা যদি মার্কেটকে দেখা যায়, মোটামুটি ডজ কয়েন কি উইকলি টাইম ফ্রেমে একেবারে গ্রাউন্ড লেভেলে রয়েছে। ডজ কয়েনের অল টাইম হাই কিন্তু $1 কাছাকাছি কিন্তু অতীতে ছিল। বর্তমান সময় ডজ কয়েনের প্রাইস চলছে আমরা দেখতে পাচ্ছি 0.24 সেন্টের আশেপাশে। যদি আমরা ইথেরিয়াম বা অন্যান্য কয়েনগুলোকে দেখি, আমি ইথেরিয়ামের উইকলি টাইম ফ্রেমটা আমি আপনাদের দেখাবো। ইথেরিয়াম বর্তমান সময় $2664 আশেপাশে ভ্যালু চলছে। যদি আপনারা একটুখানি, আমি এখানে যদি এই জাস্ট একটু চার্টটা আমি আপনাদের একটু দেখাবো বড় করে, যদি ভালো করে এই জায়গাটা দেখেন, মোটামুটি যেহেতু একেবারে গ্রাউন্ড লেভেলে রয়েছে ইথেরিয়াম কিন্তু এই জায়গাটাতে সময় নিয়ে, ইথেরিয়াম নো ডাউট অনেকেই বলছে যে আগামী দিনে 7,000 8,000 ডলারের আশেপাশে পৌঁছতে পারে। তো যাই হোক, মোটামুটি আজকের ভিডিওতে তেমন কিছু আলোচনা করবো না। আশা করি যতটুকু আমি আপনাদেরকে শেয়ার করেছি নো ডাউট অনেক কিছু শিখতে পেরেছেন। সাপোর্ট রেজিস্ট্যান্সগুলোকে আশা করি আপনারা ড্রয়িং করতে পারেন। অনেকেই রয়েছেন যারা সাধারণত কমেন্ট করেন যে দাদা আজকের দিনে অনেক কিছু শিখেছি। তো এটুকু বলতে পারি, গ্রো ক্রিপ্টোর সাথে থাকুন, অনেক কিছু শিখতে পারবেন, লাইভ মার্কেটকে নিয়ে বুঝতে পারবেন। যাই হোক, মোটামুটি আজকের ভিডিওতে তেমন কিছু কথা বলবো না, কিছু কথা বলে ভিডিওটি শেষ করব। বর্তমান সময় আপনারা শুধুমাত্র অল্ট কয়েন মিম কয়েনগুলোর কথা বলবো না, বিটকয়েনকে যদি ভালো করে দেখেন তার যে অল টাইম হাইটা ছিল নিয়ার অ্যাবাউট 1,09,000 ডলারের আশেপাশে, সেই যে অল টাইম হাইটা কিন্তু ব্রেকআউট করে দিয়েছে। ব্রেকআউট করার পরে মার্কেট কিন্তু এই জায়গাটাতে আবার একটু সময় নেবে। মার্কেট এখন বলবো আপ ট্রেন্ডে রয়েছে। আমরা কিছুদিন আগে বিটকয়েনের রেজিস্ট্যান্স এরিয়া ধরছিলাম যে 1,06,000, যেহেতু সেটাকে ব্রেকআউট করে দিয়েছে, তো now no doubt market up ট্রেন্ডে রয়েছে। এখানে প্রতি মুহূর্ত চার্টের উপর আমাদেরকে নজর রাখতে হবে। তো চলুন আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।